প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা কারেন্টের একটা ট্রান্সমিটার ছিল এখানে। এই কারেন্টের ট্রান্সমিটারটা গত এক সপ্তাহ আগে চুরি হয়ে গেছে। এই চুরি হওয়ার পরে এই এলাকার লোকজন কারেন্টের থেকে বঞ্চিত আছে। এখন এই ট্রান্সমিটারের কারণে এই এলাকার লোকজন এখন কি করতে পারতেছে না, কারেন্টের একটা যে সুবিধা এটা ভোগ করতে পারতেছে না। দেখেন প্রিয় দর্শক, এখানেই ছিল, এইখানটাই ছিল, এইখানটিতে এই দুইটা খামের উপরে যে আপনারা এই দেখতে পাচ্ছেন, এখানে ছিল আমাদের সেই ট্রান্সমিটারটা। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এই আমার ভিডিওটা কারো সামনে যায় তাহলে অবশ্যই অবশ্যই এখানের একটা ট্রান্সমিটারের ব্যবস্থা করে দিবেন। কারণ এই এলাকার লোক বা এই এলাকার লোকেশন হলো আড়াইপাড়া বানিয়ার সিট, মাঝখানে হলো হামের মোড়, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা। এই টাঙ্গাইল জেলা সখীপুর থানা হামের মোড়ের এই ট্রান্সমিটারটা চুরে নিয়ে গেছে আজকে প্রায় এক সপ্তাহ ধরে। এই এক সপ্তাহ এই এলাকার লোকজন কারেন্টের জন্য অনেক কষ্ট পাইতেছে। কি চাচা, এই যে চাচা আসতেছে, আমরা চাচার কাছ থেকে জিজ্ঞেস করব। চাচা, এখানে কারেন্টের এটা কি চুরে নিছে? এটা কি চুরে নিছে?
হ্যাঁ।
কতদিন আগে নিছে?
নিছে বড় দিন আগে।
এটা এদিকে ঘুরুন, এই যে আমরা চাচার কাছ থেকে একটু শুনি। এটা বরাত দিন বলতে সপ্তাহখানেক আগে নিছে না?
এক সপ্তাহ না, 3-4 মাস পর।
3-4 মাস আগে নিছে। যাই হোক, সঠিক তথ্যটা পাইলাম, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমি এখন বর্তমানে উপস্থিত আছি আড়াইপাড়া বানিয়ার সিট, মাঝখানে হলো হামের মোড়। এই হামের মোড়ে একটা ট্রান্সমিটারের চুরির সংক্রান্ত নিয়ে উপস্থিত হয়েছি। এলাকাবাসী আছে, ওনাদের অনেক ভোগান্তি হচ্ছে। এই ট্রান্সমিটারটা চুরে নেওয়ার পরে থেকে কোনো কর্তৃপক্ষ, বিদ্যুৎ লাইনের কোনো কর্তৃপক্ষ বা কেউ এটার কোনো খোঁজ খবর বা কোনো প্রতিকার করতেছে না বা প্রতিকার নিতেছে না। তো এলাকাবাসীর খুব কষ্ট হইতেছে। এটা আমাদের হলো টাঙ্গাইলের সখীপুর থানার এই আড়াইপাড়া প্লাস হলো বানিয়ার সিটের মাঝখানে একটা স্টেশন হলো হামের মোড়। তো এই যে এলাকার বাসীর একজন গণ্যমান্য একজন লোক আছে, উনি, ওনার কাছে আমি জানতে পারলাম যে ওনার হইলো ওই ট্রান্সমিটারটা প্রায় অনেক দিন যাবত নিয়ে গেছে। কারেন্টের কারণে ওনারা অনেকেই ভোগান্তিতে আছে। আমি ওনার কাছ থেকেই শুনবো। তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
এই যে আপনাদের যে একটা ট্রান্সমিটার হারাইছে, চুরে নিছে, এটার সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
এটা চুরে নিছে যেটা স্যার, একটা মানুষের আমরা কন্ট্রাক্ট দিছিলাম না?
জি।
সে টাকা পয়সা নিয়ে গেছে, এটা দিছাল, লাইন দিবার বাদ আসাল, এইটা নতুন ট্রান্সমিটার, একবারে একবারে নতুন।
জি। জি।
এটা নিয়ে গেছে গা, কিন্তু আমাদের ওই মোড়ের মধ্যে একটা মসজিদ আছে, এনে কিছু দোকানপাট আছে।
জি। জি।
এখন আমরা খুব কষ্ট আছি কারেন্টের অভাবে।
জি, জি।
কারেন্ট নাই এনো।
জি।
এখন লাইন হইতাছে নতুন, সেটাও তো কোনো তার লাগায় নাই।
জি।
কাজে আমরা ভোগান্তি হইতেছি খুব।
জি, জি।
এন্দা অনেক দোকান আছে।
জি, জি।
এলাকার দইরা মসজিদ আছে এখানে মোড়ে।
জি, জি।
এই মসজিদের জন্য এই ট্রান্সমিটার আমরা আনছিলাম।
জি, জি।
এই মসজিদ এখন কারেন্ট চলতেছে না।
চলতেছে না। খুব ভোগান্তিতে আছেন।
হ্যাঁ, ভোগান্তিতে আছি।
এখন কর্তৃপক্ষ যদি এটা দৃষ্টি দেয়, আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
ইনশাল্লাহ আমরা কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন রাখলাম, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই ট্রান্সমিটারটা যেন চলে আসে এবং এরা যেন ভোগান্তির থেকে বাঁচে। এই যে শাকিল, তাহলে ধন্যবাদ আঙ্কেলকে। শাকিল, তুমি কি জানো বলো? তুমি তো একদম বাচ্চা পোলাহান ইয়াং, তুমি এই সম্পর্কে কিছু জানো?
না, হেতে হবে আমি জানি না, কিন্তু হ্যাঁ, চুরে নিছে।
চুরে নিছে তো? এটা আইলে তো তোমাদের ভালো হবো।
আইলে ভালো হবো।
মসজিদের জন্য ভালো হবো।
জন্য ভালো হবো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার কোনো প্রতিবেদন নিয়ে একসাথে হবো। ধন্যবাদ। হাসেম ভাইর তো কোনো কথা নাই না? ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই যে আরেকজন এই এলাকারই গণ্যমান্য ব্যক্তি, যে যে পরিশ্রম করে, কষ্ট করে মানুষের কাছ থেকে টাকা তুলে বা যেভাবেই হোক যে ট্রান্সমিটারটা আনছিল, সেই একজন মনে করেন যে ট্রান্সমিটারের মালিক বলা চলে বা ট্রান্সমিটারের সমস্ত দায় দায়িত্ব ওনার হাতে ছিল, সেই ট্রান্সমিটারটা চুরি নিয়ে গেছে। এই বিষয়ে আমি আজকে ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনার এই ট্রান্সমিটারটা নেওয়াতে আপনাদের অনেক কষ্ট হচ্ছে না?
কষ্ট মানে কি, এটা দিছিলাম একটা কন্ট্রাক্টরের কাছে। আমরা কন্ট্রাক্টর 1,60,000 টাকা দিছি। আমার হাতে টাকাটা দিছি।
জি।
দেওয়ার বেশ কিছুদিন পর আমরা ট্রান্সমিটারটা পাইছিলাম, পাওয়ার পরেই সংযোগ ছাড়া প্রায় 7-8 মাস ছিল।
জি। জি।
তো 7-8 মাস পরে রাত্রে অন্ধকারে ট্রান্সমিটারটা চুরি নিয়ে গেছে।
জি, জি।
নেওয়ার পরে আমরা সফিপুর বিদ্যুৎ অফিসে অনেক দৌড়াদৌড়ি করছি, থানায় দৌড়াদৌড়ি করছি, কয়েকবার এটা আরো ই দিছিলাম মোবাইলে।
জি।
তো আমরা কোনো সুরাহা পাই না, আমরা বর্তমানে খুবই অসুবিধায় আছি।
জি, জি।
এখানে একটা মসজিদ আছে, মসজিদের উদ্দেশ্যে এটা আনা।
জি, জি।
আমার নিজের পকেটের টাকা আমি 35,000 টাকা দিছি।
35,000 টাকা আপনি নিজেও দিছেন?
হ্যাঁ, আমি নিজে দিছি।
জি, ধন্যবাদ।
35,000 টাকা।
জি।
অনেক দৌড়াদৌড়ি মারার পরে কোনো সুরাহা টুরাহা না পাই, এবার ইতিতে বই হইছে, কি করবো?
জি, জি।
এই অবস্থায় আছে। আমরা এই মসজিদের জন্য খুবই দরকার বিদ্যুতের। এলাকাবাসী। নিচে কিভাবে চালানো?
এলাকাবাসী।
ট্রান্সমিটার নিচে যে, ওইখান থেকে ট্রান্সমিটার মাটিতে ফালাইয়া, ওটা ভাঙ্গিয়া, ওটার ভিতরে যে যন্ত্রপাতি চালিয়ে লিখছে, আর কাভারটা যে চাল, হ্যাঁ, কাভারটা ফালাই থেকে চালিয়ে কাভারটা আবার সেই চানাইয়া নিছে।
জি। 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 ফালাই ঠিক আছে। জি, জি।
কন্ট্রাক্টর যা চাল সেটা নিছে, কয় যে আমি এটা নিয়ে গেলাম, আমরা কিছুদিন পরে এটা আবার দিতেছি।
জি। জি।
এই যে গেছে, তারপরে আর কোনো খবর
জি, জি। চানে বলতে ওই যে আপনাদের চেয়ারম্যান সাহেবের ছেলে।
হ্যাঁ।
চানে ভাই, জিন্না, জিন্না।
জিন্না, জিন্না।
তো প্রিয় দর্শক, আমরা এই যে গ্রামের মাতাব্বরদের কাছ থেকে শুনলাম, এই ট্রান্সমিটারটা চুরি নেওয়ার পরে একজনের দায়িত্ব নিয়েছিল, সেও কোনো খোঁজ খবর নেয় নাই যে ট্রান্সমিটার আসলো কি আসলো না। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছে, আমরা যেন এই ভিডিওর মাধ্যমে, এই প্রতিবেদনের মাধ্যমে ওনাদের এই ভোগান্তির হাত থেকে আমরা বাঁচাইতে পারি বা ট্রান্সমিটারটা অতি তাড়াতাড়ি পাই। এই বিধায় আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।